এই প্রজেক্ট ক্লোজ করতে পারবে না। সুতরাং ওই অডিট আপত্তি ক্লোজ করার জন্য ওনারা এই বাড়তি সময়টুকু চেয়েছে। আমরা আপনাদেরকে যতগুলো কথা বলবো, যতগুলো অভিযোগ দিব আপনাদের, আমরা এগুলো হার্ড কপি এবং সফট কপি সবকিছু সরবরাহ করতে পারবো। আপনারা, আমরা সত্যি কথা বলছি না মিথ্যে কথা বলছি, আপনারা নিজেরা সত্য যাচাই করে নেবেন। এই প্রকল্প আমাদের মেয়াদ বৃদ্ধির দাবিতে আমরা যখন যমুনার সামনে যাই, তখন আমাদের সচিব স্যারের রুমে নিয়ে আমাদের দেখানো হলো যে আমরা তখন জায়গা ছাড়তে চাচ্ছিলাম না। তখন আমাদেরকে বলা হয় যে তোমাদের সামারি বের করে দিয়ে দেওয়া হচ্ছে এবং তোমাদের বিষয়টা নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ফাইল পাঠানো হচ্ছে এবং আমাদেরকে কিছু জিনিস চোখেও দেখানো হলো। আমরা আসলে বাচ্চা মানুষ বলবো, একরকমের এত একটা অভিজ্ঞতা নেই যে লিখিত একটা আশ্বাস ছাড়া আমাদের ওই মুহূর্তে মাঠ ছাড়া উচিত হয়নি। আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা অনুভব করতে পারছি। যদিও আমরা লিখিতর জন্য তাদেরকে চাপ দিয়েছিলাম এবং লিখিত চাওয়ার পরে আমাদের জাতীয় মহিলা সংস্থা যে নির্বাহী পরিচালক স্যার আছেন, উনি যেটা বলেছেন, সাধারণত ওনাদের উচিত ছিল আমাদের এই আন্দোলনের প্রেক্ষিতে, যেহেতু এত কিছু আন্দোলনের প্রেক্ষিতে ওনাদের কিন্তু আমাদের নিয়ে পজিটিভ কোনো সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা কোনো পজিটিভ সিদ্ধান্তে না এসে ওনারা আমাদের যেন শাস্তি প্রদান করা হয় তার জন্য সচিব স্যারের বরাবর চিঠি লেখেন যে আমরা হচ্ছে গিয়ে জনজীবনের চলাচলের পথে আমরা বাধার সৃষ্টি করেছি। এই কারণ উল্লেখ করে ওনারা আমাদের শাস্তি প্রার্থনা করেন, যে জিনিসটা সম্পূর্ণ একটা অমূলক বিষয়। আমাকে সরকার 7টা বছর ধরে খাটিয়েছে, তো স্বাভাবিকভাবেই সরকারের কাছে অন্যান্য সময় আমরা যেটা দেখেছি, বিগত সময়ে আমরা যেটা দেখে এসেছি, সাধারণত যত ধরনের আজকে উপজেলায় রাজস্বের অফিসগুলো আছে, প্রত্যেকটা অফিস কিন্তু প্রকল্প আকারে শুরু হয়ে তারা রাজস্বে স্থানান্তরিত হয়ে গেছে। এবং আমরা আপনাদেরকে আগেই বলেছি যে আমরা সবাই হাই কোয়ালিফাইড, হাই এডুকেশন আমাদের সবাই, এবং যেখানে ইন্টারমিডিয়েট পাশের আমাদের সহকারীদের সার্কুলার দেওয়া হয়, তারা পর্যন্ত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইরকম সাবজেক্টের মধ্যে তারা মাস্টার্স করা। তো এখানে আমাদের এডুকেশন কোয়ালিফিকেশন নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ প্রকাশ করার অবকাশ নেই। তো আমাদের প্রধান কার্যালয়ে আমাদের কিন্তু এত বছর আশ্বাস দিয়ে কাজ করে গেছেন, তোমরা করো, অবশ্যই ভালো কিছু আছে। আমাদের সাবেক প্রকল্প পরিচালক মিনা পারভীন স্যার বলেছিলেন যে তোমরা আমার টার্গেট পূরণ করো, তোমরা আমার টার্গেট পূরণ করে দাও, আমরা রাজস্বের জন্য কাজ করব। কিন্তু ওনারা কিন্তু কোনো ধরনের কোনো কাজ করে নাই, শুধুমাত্র আমাদের নারী ক্ষমতায়নের জন্য আমাদেরকে 7টা বছর খাটিয়ে এখন আমরা সবাই নারী, আমরা কি এত বছর পরে বেকার হয়ে বাড়িতে যাব? আজকে এখানে আমরা যারা কর্মরত আছি তারা অনেকেই হচ্ছে গিয়ে বাবা মার ওষুধের খরচ বহন করে, অনেকেই আছেন পরিবারের একমাত্র উপার্জনকারী, অনেকেই আছে যে হয়তো বা সরকারি চাকরি করি এই কথা বলে বিয়ে বসেছেন, আজকে চাকরি শেষ, কালকে তার বিয়ে মানে ভেঙে যাবে। অনেকে আছেন ডিভোর্সি, অনেকে আছেন সিঙ্গেল মাদার আছেন। এইসব মানুষগুলোর জন্য কিন্তু অনেকে আছে ক্যান্সারের পেশেন্ট, অনেকে আরো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত কিংবা তার পরিবারের মানুষজন আরো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, মানে যাদের জন্য এই চাকরিটাই হচ্ছে সর্বশেষ সম্বল। আমরা সরকারের কাছে এই চাকরি নিয়ে যেটা চাই যে আমাদের প্রত্যেকবার আমাদের মাথায় শুধু হাত বুলিয়ে বিদায় না করে আমাদের নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা গত ফেব্রুয়ারি মাসে আমাদের প্রধান কার্যালয়ে এসেছিলাম। প্রথম দিন আমরা আমাদের পিডি স্যারের হাতে পায়ে ধরে অনুনয় বিনয় করে আমাদের প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে স্যারকে স্টেপ গ্রহণ করার জন্য বলি। স্যার একদম আমাদের মুখের উপরে বলে দিলেন যে ওনার হাতে কোনো কিছু করণীয় নেই। পরের দিন আমরা যখন স্যারের সাথে আবার দেখা করি তখন হচ্ছে গিয়ে স্যার যেটা করলেন, বললেন যে আমার হাতে কোনো কিছু নেই। তারপরে বলতেছে তোমরা কয়েকজন থেকে যাও, বাকি সবাই চলে যাও, আমরা দেখা করার ব্যবস্থা করব। বিভিন্ন ধরনের গড়িমসি করছিল। ওনাদের এই গড়িমসির এক পর্যায়ে আমরা কঠোর স্টেপে যাই এবং আমাদের পিডি স্যারকে আমরা পদত্যাগ করার জন্য দাবি জানাই। এই পর্যায়ে উনি উপদেষ্টা মহোদয় এবং সচিব স্যারের সাথে যোগাযোগ করে আমাদের সাথে উপদেষ্টা এবং সচিব স্যারের একটা শিডিউল ঠিক করে দেন। আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব শারমিন মুর্শিদ আমাদের সাথে 22শে ফেব্রুয়ারি সারা দিনব্যাপী আমাদের 64টা জেলার 64 জন প্রতিনিধির সাথে যোগদান করেন এবং এই যে আলোচনার এক পর্যায়ে আমাদেরকে একটা কঠোর সত্যের সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে আমরা আওয়ামী লীগের আবর্জনা, সরকার আমাদেরকে টেনে নিতে চায় না। আপনাদের গণমাধ্যম কর্মীদের মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং আমাদের উপদেষ্টার কাছে আমাদের একটা প্রশ্ন, আমরা যারা সরকারি চাকরিতে কর্মরত আছি তারা সরকারের আদেশ পালন করতে বাধ্য, আমরা সরকারের আজ্ঞাবহ দাস মাত্র। আমার প্রকল্প পরিচালক আমাকে যখন চিঠি দিয়েছেন মেম্বার, চেয়ারম্যান, এমপি নিয়ে উঠান বৈঠক করার জন্য, তার দায়ভার আমি কেন বহন করব? আমি অফিস আদেশ পালন করেছি, তাদের নিয়ে প্রোগ্রাম করেছি, আমি তো আওয়ামী লীগের কর্মী না। আজকে যদি আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি এসে ক্ষমতায় বসে, জামায়াত এসে ক্ষমতায় বসে, তারা যে অফিস আদেশগুলো দিবে আমরা কি সেই আদেশগুলো পালন করব না? আমরা কি আমাদের ইচ্ছা স্বাধীন চলতে পারবো? আমরা কিন্তু আমাদের ইচ্ছা স্বাধীন, যারা সরকারি চাকরিজীবী আছে, ইচ্ছা স্বাধীন চলার মতো অধিকার রাখি না। অফিস আদেশের বাহিরে আমরা কোনো ধরনের কোনো কাজ করতে পারি না। সেখানে যে মানুষের হাত ধরে অফিস আদেশগুলো যার স্বাক্ষরে পাশ হয়ে আসে উনি আওয়ামী লীগের দোসর হয়ে যায়নি, কিন্তু আমরা আওয়ামী লীগের দোসর হিসেবে বিদায় হব। এইটা কোন ধরনের অবিচার, এটা কোন ধরনের ন্যায় বিচার? আপনাদের কাছেই সেটা আমাদের প্রশ্ন। আপনারা এই প্রশ্নগুলো নিয়ে আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়, আমাদের প্রধান কার্যালয় এবং আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রশ্ন তুলবেন যে এতগুলো নারীকে এতদিন ধরে আপনারা নারী ক্ষমতায়নের জন্য কাজ করে তাদের জন্য কোন ভবিষ্যৎ আপনারা তৈরি করে রেখেছেন। আমাদের এই যে তৃতীয় পর্যায়ে আনার জন্য অলরেডি গত সপ্তাহে একটা মিটিং ছিল, 22 তারিখে মিটিং ছিল। ওই মিটিংটা হচ্ছে এই মিটিং মিছিলের কারণে মানে আমাদের সচিব স্যার উপস্থিত হতে পারেন না, যার কারণে ক্যান্সেল হয়েছে। ওই মিটিংয়ে তারা তৃতীয় পর্যায়ের আলোচনাগুলো কমপ্লিট করতে চাচ্ছিলেন এবং ডিপিপি যাচাই বাছাইকরণের কাজগুলো ওখানে ফাইনাল হচ্ছিল। আমাদের একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই পর্যায়ের সফলতার ভিত্তিতেই কিন্তু ওই তৃতীয় পর্যায়ে আনার জন্য সরকারকে প্রস্তাব দেওয়া হচ্ছে এবং সরকার সেখানে হাজার কোটি টাকা ব্যয় করতে প্রস্তুত। তাহলে ওই টাকা কেন আমাদের এই জনবলের জন্য ব্যয় করে, যেহেতু আমাদের প্রকল্পের নাম চেঞ্জ হয়ে গেছে, আমাদের প্রকল্পের নাম ছিল তথ্য আপা, ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প দ্বিতীয় পর্যায়। এই নামটা পরিবর্তন করে, যেহেতু আপা শব্দে সবার অনেক ধরনের ইয়া হয়, ঠিক আছে, এই জন্য আপা শব্দটা বাদ দিয়ে তথ্য আপা টোটাল বাদ দিয়ে এই প্রকল্পের নতুন নামকরণ করা হয়েছে তথ্য প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প দ্বিতীয় পর্যায়। যেহেতু আমাদের প্রকল্পের নামও নেই, এখন কিন্তু এটা নতুন প্রকল্প, তার মানে এই প্রকল্প তাদের যদি সদিচ্ছা থাকতো তারা কিন্তু ওই অর্থ চেয়ে এনে সরকারের কাছে আরো 4-5 বছর বাড়াতে পারতো এবং আমাদের কিন্তু একটা কর্মসংস্থানের সুযোগ হতো। কেন সরকার আমাদেরকে এই মুহূর্তে এরকম অনিশ্চয়তার পথে ঠেলে দিবেন? আমরা এই জিনিসগুলো আপনাদের মাধ্যমে সরকারকে প্রস্তাব করতে চাই।
আপনার ভুক্তভোগী কতজন আছে?
আমরা ভুক্তভোগী প্রায় 2000 পরিবার।
এটা কি 64 জেলাতে?
64 জেলা না, আমরা সারা বাংলাদেশে 492টা উপজেলায় আছি। আমাদের এই যে তৃতীয় পর্যায়টা আনা হবে, এইটা আমাদের যে 22 তারিখে আমরা আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে বসেছিলাম, তখন আমাদের উপদেষ্টা মহোদয়কে আমরা অবগত করেছিলাম। আমরা 492টা উপজেলার রিপোর্ট নিয়ে কিন্তু আমরা ওনাদেরকে একটা রিপোর্ট এ করেছি, যেখানে হচ্ছে ইউএনও স্যারদের একটা ফরওয়ার্ডিং ছিল, সেখানে তাদের বিভিন্ন ধরনের কিন্তু আর্থিক অসঙ্গতির কথা, আমাদের প্রধান কার্যালয়ে বিভিন্ন ধরনের আর্থিক অসঙ্গতির বিষয়গুলো উঠে এসেছিল। তো ওই পর্যায়ে আমাদের প্রধান উপদেষ্টা, সরি, আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা কথা দিয়েছিলেন যে ওনারা একটা তদন্ত পরিচালনা করবেন, কিন্তু ওনারা কোনো ধরনের কোনো তদন্ত দেয় নাই। এবং আমরা যতগুলো অভিযোগ করেছি যে এই যে এখানে একটা নিয়োগ বাণিজ্য চলবে, কারণ হচ্ছে আউটসোর্সিং মানেই নিয়োগ বাণিজ্য, এটা আমরা সবাই জানি। ঠিকাদারদেরকে যেহেতু এই প্রসেসিংটা টোটাল কার্যক্রম দিয়ে দেওয়া হয়, ওনারা কেউ বিনা পয়সায় এই নিয়োগ বাণিজ্যটা ছাড়ে না, সবাই কিন্তু টাকার মাধ্যমেই নিয়োগগুলো হয়। এখন কথা হচ্ছে আমরা যেখানে মেধার মাধ্যমে পরীক্ষা দিয়ে 3 স্তরে পরীক্ষা দিয়ে আমাদের মেধা যাচাই বাছাই করে যোগ্যতার প্রমাণ দিয়ে আজকে এই পর্যায়ে এসে উপনীত হয়েছি, সেখানে আমরা নতুন করে কেন নতুন মানুষের সাথে পরীক্ষা দিয়ে আবার ফিরে আমার মেধার পরিচয় দিতে যাব? আজকে যারা আমরা দীর্ঘ 7 বছর ধরে হচ্ছে মাঠে কাজ করতেছি, সাথে সংসার সামলাচ্ছি, আমরা কিভাবে নতুন যারা কারেন্ট স্টুডেন্ট আছে তাদের সাথে পরীক্ষা দিয়ে আমরা কিভাবে যোগ্যতার প্রমাণ দিব? আর তারা তো এটা তো টাকার মাধ্যমে আসবে। আমাদের যত আউটসোর্সিং এর মানে কর্মচারী আছে, যারা আমাদের হচ্ছে অফিস সহায়ক, তারা প্রত্যেকে 2 লাখ, 3 লাখ, 2.5 লাখ টাকা করে, যারা 20 গ্রেডে চাকরি করে 2 লাখ, 3 লাখ, 2.5 লাখ টাকা করে দিয়ে তারা তাদের চাকরিগুলো পেয়েছে। সেখানে হচ্ছে আমাদের।